মুসাফির আমার মুসাফির মন্টায়াম উড়াল দিয়ে যা আমার প্রিয় রসুল ঘুমায়দি যেথায় আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায় মুসাফির আমার। মুসাফির মন্টায় আমার উড়াল দিয়ে যায় যে ঘুমাই মদিনায় যে আমার প্রিয় রসুল ঘুমায় মদিনায় আমি স্বপ্নে দই মাঝে মরুর ধুলা বালি মন্টা থাকে মদিনায় দেহ খালি আমি স্বপ্নে মাকে হৃদয় মাঝে মরুর ধোলা বালি মনটা থাকে মদিনায় দেখতে হিরু খালি নবী জিরি প্রেমে হৃদয় নবী প্রেমে হৃদয় পাগল হয়ে যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই বদিনায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই নাই মুসাফির মনটায় আমার মুসাফির মনটায় আমার উড়াল দিয়া যায় जेथय आमर प्रिय रसुल घुमाए मुदीना जे थायमर प्रिय रसूल মরুর ধুলি হতাম যদি সলার পথে নিরাবধি মরুর ধুলি হতাম যদি সলার পথে নিরবধি যড়িয়ে যেতাম প্রিয় নবীর যোড়িয়ে যেতাম প্রিয় নবীর পবিত্র দুই পায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই মদিনায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই মদিনায় নাই মুসাফির মনটাই আমার মুসাফির মনটাই আমার উড়াল দিয়া যায় যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই মদে নাই যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই মদে আমার মনটা রাখা যায় না বেধে সারা খুলি কেদে কেদে আমার মনটা রাখা যায় না বেঁধে সারাক্ষণি কে দে গোপনে সে যাই ছুটে ওই গোপনে যাই ছুটাই এই পবিত্র রেঠাই আমার প্রিয় রসুল ঘুমাই মদিনায় আমার জেঠাই আমার প্রিয় রসুল ঘুমাই মদিনায় মুসাফির মনটায় আমার মুসাফির মনটায় আমার উড়াল দিয়া যায় যে থাই আমার প্রিয় রসুল ঘুমাই নাই আর যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই ম